হ্যাঁ তো বলো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটো অবধি پیشنট দেখেছে ঠিক আছে হুম দুটো রাত্রি দুটো ঠিক আছে দুটো অবধি پیشنট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে হুম পরে ও খুব টায়ার্ড ছিল যেহেতু 36 ঘন্টা ডিউটি ছিল হুম টায়ার্ড ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে হুম শুয়ে পড়েছে একটা রেড কালারে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপর সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তো মে ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওইজন্য জিজ্ঞেস করছি না এবার একটা रेसिडेंटাল ডক্টর রুমস থাকে আচ্ছা বুঝতে পেরেছিস তারপরও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে এইরকম বড় ভরবে সেরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেইনলি ডক্টর রুমে শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখি দেখেছিস রুমটা ভাঙা ভেঙেছে ঠিক বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর রুমে ডক্টরস রুমে ডক্টরস রুমে ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে আর কেউ ছিল না খালি মানে অনলি ওই দিকটাই ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না ও জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারে ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে পেরেছি তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না ছিল রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো তো তিন দিন নাই থাকে তিন দিন নাই থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইট পর বুধবার আমা লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজজি জি এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লাভ মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চারতলায় চারতলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজ কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব যে ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু না আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ওটা হচ্ছে ওর ওই বন্ধু বান্ধব হয় ওর বন্ধু কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আয়দার ওকে এমন কিছু করতে বলে দেখ বড় বড় কোম্পানি তেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড বয়রা ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোর্টে গেছিল সবাই তারপরে তারপরে তো আমার তোর এগুলো হলো তারপরে তোর কি বলে আরে বল না সিবিআই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও না কি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়েছে ওর উপরে এরকম কিছু কি তাও কিছু নয় শুধু গেছে দেখছে আর এসছে এটুকু দেখা গেছে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে কি ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুসাইড করেছে তারপরে এখানে বিশাল বড় একটা গেম চলছে আর যে হ্যাঁ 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 একদম আমি তো কি বললাম শোন তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট করবে তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি তোকে মার্ডার করে দেবে মানে ওরকম টাইপ কিছু বলছো তো এরকমই টাইপ কিছু একটা ছিল আইদার খুব রাফ মানে খুব রাগ খুব ইয়ে মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল জারি ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারিনি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর আমি ইউরিন সেটা ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে তুই জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা প্লীট কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট একটা মে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইট জুড়ে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরেছে বুঝতে পারছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে যারা এটার সঙ্গে দাই না আর সিবিআই টা হয়েছে সিবিআই টা একমাত্র আমাদের জোরেতেই সিবিআই টা মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমার্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের জায়না থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমার্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেট ছি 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 ওই জন্যই তো আমরা এতটা বেশি violent হয়ে গেছি বুঝতে পেরেছিস আর একটা মেয়ে কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদ কাজের জায়গাতেই আরে নয় শোন দেখ বড় বড় কোম্পানিতে কি হয় রুমের এর ভেতরে এগুলো হয় মানে ধর room এর ভেতরে হলো যেমন call center হয় night shift হয় এগুলো acceptable but hospital হচ্ছে এমন একটা area মতো একটা হ্যাঁ আর জি কর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি সই ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এই করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে খাবারে কেউ কিছু মিশিয়েছিল হুম না কি না সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয় পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে সেটা তো ফরেন্সিটিভ রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তার পরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে দিয়েছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক বেনার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট আহ তোর কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে চাপা পড়ে যাবে একদম ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আর যে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া সিল করে দেবে মনে হচ্ছে এবার তুই একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই না তারপরে দেখ PWD ওটা low post মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্ট যারা কাজ করে তাদেরকে PWD বলে হুম এবার PWD এর হায়ার অথরিটি authority থেকে order এসেছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল না দুম করে গিয়ে কোনো गवर्नमेंट প্রপার্টি ভেঙে দেবে হুম অর্ডারটা কে পাস করলো যে এখনি চেস্ট ভাঙতে হলো সিবিআই আশা বন্ধ অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলিস্ট করে এত বেশি রেপ করে বেশি ওকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আজকে সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো তাই একই অবস্থা প্রাইভেটেও অবস্থা তুই কোন চায়ের দোকান খুলে বসবি অনার্সিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না আই ডোন্ট নো মানে আমরা প্রচুর খেপে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া তুই ভেবে চল এটা হবে না আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করব কিন্তু মানে এটা ওটাতে হয়ে উঠছে না আর তোমাকে তো আমি ওই দিন রাতেই হোয়াটসঅ্যাপ করলাম না এবার তখনই না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি আর আমার তারপরের দিনই ভোরবেলা ডিউটি

ওই যেমন মানে এটা হয়তো আমার মা যেমন বাইর বাড়িতে থেকে সাতটার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি সাড়ে নটা দশটা ল্যাবে থাকতেই হয় না এবার তুই কি করবি বল কি করবি তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করবি বল তুই ধর কলিকদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলে তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো কি বল বল এবার তুই বল অ খাওয়াটা যে খাবি তো টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলকে একটু একটু খা যেমন আমরা শেয়ারই হয় ভুলে যেটা আমাদের শিখে যেটা হয় স্বাভাবিক এটা সবার এটা তো সব তুই বল Tate যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষটি আমাকে বল আজকে তো তাই আমাদের দেখ না 11টা থেকে তোর ক্যান্ডেল দিয়ে ওয়াইট ড্রেস পরে সব সমবাজারে একত্র হবে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে বৃষ্টি শুরু কি হবে জানি না ঠিক আছে গো টাটা হ্যাঁ চল টাটা হুম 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 শুনলেন ভাইরাল অডিও